সিদ্ধ আটার রুটি বানানি হবে আমাদের সকালের নাস্তায়। আর এই যে সাথে আছে মিষ্টি কুমড়া ভাজি।
কি করতেছো? কি যেন করতেছে দেখ তো।
আমরা কুমড়ো ভাজি করার জন্য পেঁয়াজ,
বিকেলে তারা স্বাস্থ্য
এবার আমরা হলুদ দিয়ে দিলাম। এই মরিচ দিতে হবে না মামা? এবার আমরা কদ্দুর কাঁচা মরিচও দিয়ে দিলাম।
মেলা দিলাম না।
আচ্ছা, কাঁচা মরিচ দিয়ে কিছু সময় নাড়াচাড়া করা হচ্ছে। এবার আমরা কিছু কুমড়োগুলো তরকারি রান্না করার জন্য দিয়ে দিলাম। তার ভিতরে আবার কিছুটা লবণও দেওয়া হচ্ছে। এবার আবার হলুদ, হলুদ দিয়ে এবার আবার একটু নাড়াচাড়া করে দিতে হবে। কুমড়ো রাঁধতে গেলে বলে জ্বালার কোনো শেষ নাই। এই যে কুমড়ো রান্না। এই দেখেন কতগুলো হাঁস। এখন আবার ওরা যাওয়ার পরে সিরিয়াল বাই সিরিয়াল এরাও যাবে। এই যে রান্নাঘরে একটা আম হয়েছে, রান্নাঘরের কাছে। সুন্দর মরিচ গাছে কোনো মরিচই নেই, ছোট ছোট মরিচ। কালকে আমরা খাইয়ে ফেলাইছি মরিচ।
যে কি কি উঠতেছে ওখানে তো বসতে হার বানানে, বসতে হার বানানে।
সকালবেলা নাস্তা রান্না করি। পানি দিয়েছেন?
হুম, দেখে দিকে।
আর কটা লোক সেইগুলো সে তাও আর বড়ই নিছিল দুই সব ওই মেয়ে কবে নি তা নষ্ট হয়ে গেছে।
ছোট মানুষ হলে যা হয়।
মা ওই যে পুরো
আমার আম্মু হচ্ছে রুটি বানানি।
এবার আমার আম্মু একেবারে গোল গাল করে রুটি বানাচ্ছে। আম্মু এত সুন্দর রুটি বানায়, পুরো গোল, পুরা গোল গাল রুটি। তার একটুখানি আবার ছেড়ে যাইতেছে। এই জন্যই আমার সিদ্ধ আটার রুটি পছন্দ না, বুঝছো? আমার কাঁচা আটার রুটি পছন্দ না, স্বাদ লাগে বোমা।
হয় মিষ্টি লাগে ফুল।
হয়, তুমি এমনি শুধু খাইতে পারবা, আর সিদ্ধ আটার রুটি হলো গালে ঝরে যায়, এই জন্য।
আমার মামাও কাঁচা।
এই যে আমাদের অলরেডি দুইটা রুটি বানানো হয়ে গিয়েছে, এখন আর একটা রুটি বানাচ্ছি। বৌমা আমাকে এই যে তরকারি বাটিতে ঢেলে নিতেছে সকালের নাস্তা খাওয়ার জন্য। পেটের ভিতরে ছুঁচে বেরোচ্ছে। রুটির স্যান্ডেলও আমার পায়ে হয়েছে। এখন আমরা তাওয়া গরম করতেছি, এখন আমরা এটার পরে রুটি দেবো। রুটিটাকে হালকা করে সুন্দর করে সেকে নিতে হবে। আমাদের রুটি কিন্তু ফুলে টইটুম্বুর হয়ে গেছে, শুধু একটু এই যে আমাদের রুটি কিন্তু ফুলে পুরো টুবুস টুবুস হয়ে গিয়েছে, দেখেন। আমার আম্মু এইবার পরোটা বানাইতেছে। আমার আপি দেখুন মুঠো নিয়ে চলে এসেছি। আম্মু পরোটা বানাইতেছে, পরোটার উপরে তেল দিয়ে সেটা সুন্দর করে লেপালেপি করতেছে। কীভাবে পরোটা বানাতে সেই পরোটা বানানোর সিস্টেম দেখাইতেছে। আর তেলটারে
সব ডিম দিয়ে
এটা নতুন না, এ মহিলা চালিত কি উপকার বুঝলে বৌমা। ফাইনালি ডিম কিন্তু আমাদের এটা ভাজা ভালো হয়েছে। আমরা এবার গরম তেলে করতে গেছিলাম, যা আল্লাহ রহমত করছে। এবার আমরা পরোটাটাকে ভেজে নিতেছি। আমাদের পরোটা কিন্তু ফুলে একটু টুম্বর হয়ে গেছে, দেখেন একেবারে সুন্দর ফুলে গেছে। এবার আর সুন্দর ইয়ামি আমি পরোটা ভাজা হয়ে গিয়েছে আমাদের। এই তো পরোটা হয়েছে। এই যে রুটি, না রুটি তো নিয়ে নাই,
এটা বাদ দিবেন নি?
এই যে রুটি, পরোটা, মিষ্টি কুমড়া, সাথে আছে ফ্রেশ কলা একদম গাছের। এই যে সকালের খাওয়া দাওয়া রেডি।